ঘড়িতে সকাল ৮টা বেজে ৪০ মিনিট। শীতের মিষ্টি রোদের আভা উকি দিচ্ছে পূর্ব দিগন্তে। একে একে খামারিরা তাদের প্রিয় পোষা প্রাণী নিয়ে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কোটচাঁদপুরে প্রবেশ করছেন। মহা ধুমধামে পালিত হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ২০২৫। উপজেলার নানা প্রান্ত থেকে প্রান্তিক খামারিরা যেন তাদের গুপ্তধন বের করছেন আজ। সর্বমোট ৩০টি স্টলে নানা ধরনের পোষা প্রাণী প্রদর্শনের আয়োজন করা হয়েছে। দিনের শুরুতেই বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। তারপর অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কাজী আনিসুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد।
ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে।
আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
bangladesh এ এবারই প্রথম জাতীয় পর্যায়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালিত হচ্ছে ২৬শে নভেম্বর থেকে ২রা ডিসেম্বর পর্যন্ত। এই ৭ দিনে আমাদের প্রতিদিনের বিভিন্ন ধরনের কর্মসূচি আছে। আমাদের উদ্দেশ্য খুবই পরিষ্কার যে দেশীয় জাত সংরক্ষণ করতে হবে, প্রাণী সম্পদের প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি আনতে হবে এবং প্রাণী সম্পদের সমৃদ্ধি অর্জন করতে হবে।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছরই প্রথম পালিত হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ২০২৫।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই সমস্ত মৌলিক অধিকার পূরণের যে তালিকা, তার প্রথমেই আছে খাদ্যের কথা। এবং খাদ্যে মিন্স সুষম খাদ্য, নিরাপদ খাদ্য। এরই একটা কম্পোনেন্ট হচ্ছে আমিষ, এবং আমিষের একটা গুরুত্বপূর্ণ সোর্স হচ্ছে আমাদের এই গবাদি পশু সমূহ। তো আপনারা যারা গবাদি পশু পালন করেন তারা, আমি রিকোয়েস্ট করব, আমাদের যারা অফিসিয়াল আছেন, যারা এ বিষয়ে অভিজ্ঞ, দক্ষ, তাদের কাছে পরামর্শ নিয়ে আপনারা গবাদি পশু পালন করবেন। গবাদি পশু পালনের ক্ষেত্রে দুটো বিষয় মাথায় রাখতে হয়, একটা হচ্ছে এদেরকে রোগ থেকে সুরক্ষা, আর একটা হচ্ছে রোগ হলে করণীয়। আর রোগ হওয়ার পরে কি করতে হবে, তাকে কখন কোয়ারেন্টাইন করবেন, কখন আপনারা ওষুধ দেবেন, সে বিষয়টা আপনারা এক্সপার্টের শরণাপন্ন হবেন। কারণ একটা প্রাণীর একটা দাম আছে, মানে একটা মিসম্যানেজমেন্টের কারণে যদি পশুটা মারা যায় তা আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এ বিষয় থেকে নিজেদেরকে সুরক্ষিত করবেন পরামর্শের মাধ্যমে। এবং আমি নিশ্চিত আমাদের ডিপার্টমেন্টগুলি উপজেলায় যারা কাজ করছে, বিশেষ করে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর 24/7 আপনাদের সেবায় অ্যাভেলেবল থাকেন, যখন যেখানে প্রয়োজন আপনারা পাবেন। যদি ওনাকে পান আলহামদুলিল্লাহ, যদি না পান তখন আমাকে জানান, আমি তার সাথে যোগাযোগ করে আপনার সেবার ব্যবস্থা করে দেবো।
নানা জাতের পোষা প্রাণী ও পাখিদের দেখে সকলেই অনেক আপ্লুত।
আমি নিয়ে এসেছি আমার দুইটা পোষা প্রাণী, এটার নাম লিও, এটা কোকো। এটা খুবই শান্ত প্রকৃতির এবং খুব প্রভুভক্ত আর কি।
সবসময় কাছাকাছি থাকার চেষ্টা করে।
মুরগি পোষার জন্য আমরা ঘর পাইছি, ভালো সুন্দর একটা ঘর পাইছি। তারপরে মুরগির খাবার পাইছি, তারপরে পানির পট, খাদ্যর পট পাইছি, কিছু ঔষধ পাইছি, পেয়ে আমরা লাভবান হয়েছি। আমরা খাচ্ছি অথবা বিক্রি করে আমরা ওইটা দিয়ে আমরা অর্থ উপার্জন করছি, সংসারে আমরা অভাব মিটাচ্ছি, তারপর বাচ্চাদেরও ভালো সুষম খাবার খাওয়াতে পারছি ডিম দিয়ে। আমরা কিন্তু এত পারতাম না আগে, আর এটার থেকে আসার পরে আমরা অনেক পাচ্ছি এখন। পেয়ে আমরা এখন ভালোই এটা যেন আইছি যে আমাদের যেন আবার এটা প্রকল্পটা বাড়ে বেড়ে আমরা যেন আরো সুবিধা পাই, আমরা যেন আরো ভালো হতে পারি।
আজকের অনুষ্ঠানের অতিথিরা বলেন, এমন সফল প্রদর্শনী এটাই প্রমাণ করে আমরা পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। আলোচনা অনুষ্ঠান শেষে প্রধান অতিথিসহ আগত অতিথিবৃন্দ বিভিন্ন স্টল পরিদর্শন করেন এবং খামারিদের উৎসাহ প্রদান করেন।